তো হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। কি মাংস কষানো হয়েছে মা?
মাংস কষানি আমি মিশিয়ে দেবো না,
হয়েছে কি সেটা বলো।
মিশিয়ে অল্প
কতক্ষণ লাগবে?
আর দশ মিনিট, দশ মিনিট।
এখনো কয় মিনিট? দশ মিনিট।
মাংস না কষা কষা না হলে টেস্ট লাগে না।
কি হয়েছে?
কুড়ি বস্তা ধান না তাই রাঁধতে আসলাম, কুড়িটা বস্তা।
আর কি করতে চাচ্ছ? আমি তাহলে বিয়ে করি, বিয়ে করার পর বউগুলো রান্না করুক, তুমি তাহলে একটু কাজটা কম হবে না, রান্নার রান্নার কাজটা কাজ তো কম হবে না। তা বিয়ে করতে করছো আমার, তাই তো?
করো।
এটা মায়ের খুঁজে দাও।
হ্যাঁ, আমি যেভাবে লোকের ভাত রাঁধতেছি, তো আমি ঘরে একটা কান দুটো বউ পোষা যায়।
হুম, কয়টা বউ খুঁজতে পারবা?
আমি একটা পোষবো, সংসারে শান্তি চাবো, আমি দুটো পোষবো কেন?
গাইস, আমার মা আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে? তো বিয়ে করবো ভাবছি আমি খুব তাড়াতাড়ি। তো একটা মেয়ে খুঁজলে ভালো হতো। তোমরা একটু খোঁজো, আমরা একটু খুঁজি, একটা বিয়ে ফিয়ে করি। তোমরা হয়তো রিয়াকে ভাবো রিয়া আমার গার্লফ্রেন্ড, রিয়া আমার গার্লফ্রেন্ড, রিয়া আমার গার্লফ্রেন্ড না। একটা মেয়ে খোঁজো, আমি বিয়ে করবো খুব তাড়াতাড়ি। আর পাচ্ছি না, মা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো আমি বিয়ে করবো এখন। ব্যাপারটা কি বলতো ভাই, সকালবেলা ঘুমটা কীভাবে ভেঙেছে জানো? আমি ঘুমিয়েছিলাম, তো রিয়া আজকে আমাদের বাড়িতে এসে আমার ঘুমটা ভাঙিয়েছে, এ হচ্ছে মেন ব্যাপার। তো ভাই এত বাজেভাবে ঘুম ভাঙিয়েছে, আমাকে মেরে মেরে ঘুম ভাঙিয়েছে। আমি ঘুমাচ্ছিলাম, কালকে রাতে আমি অনেক লেটে ঘুমিয়েছি। কালকে একটা জায়গায় প্রোগ্রামে গেছিলাম, সেই প্রোগ্রাম থেকে বাড়ি আসতে অনেক লেট হয়ে গেছে, তো বাড়িতে এসে একটু লেটে ঘুমিয়েছিলাম আমি। তো রিয়া আমাকে যেভাবে ঘুম থেকে উঠেছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, ভিডিওটা দেখো।
গাইস, তো এখন যাবো সন্দীপকে ডাকতে। প্রত্যেকবারের মতন এইবারও ঘুম থেকে ওঠেনি। এই আবার কেমন নাটক! এই ওঠ, এই ও কি রে, তোর জন্য পুজো আটকে রয়েছে।
ওই মা বলে,
ওঠ
এই গরু উঠে গেছে, তুই উঠিস নি।
ওঠ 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 ওঠ, বল আমাদের দাবি মানতে হবে। এই আমাদের দাবি মানতে হবে তো।
We want justice, we want justice, we want justice.
তাড়াতাড়ি ওঠ। কি রে, এই করিস না। এই তোর মাথায় কি বেঁধেছিস সেটা?
ওই কাজল নে তো, কাজল নে।
এই দেখো, ওকে আমি ঝুঁটি বেঁধে দিয়েছি একটা, তাও উঠছে না ও, তাও উঠছে না, ঝুঁটি বেঁধে দিয়েছি ওকে।
ওঠ না কা, তুই আটকে গেছে।
ওঠ,
ওঠ ওঠ ওঠ।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে একটু তাকা। কি রে, এদিকে তাকা, এদিকে হালকা করে তাকা।
তাকাতে পারছি না আমি।
নেকা রে নেকা, ওর জন্য পুজোটা পুরো আটকে রয়েছে। ও ঘুম থেকে না উঠলে পুজো হবে না।
ওরে বাবা!
সন্দীপকে দেখে কেমন পাপা কি পারি লাগছে। এদিকে দেখা, পাপা কি পারি, ভালোই লাগছে কিন্তু তোকে।
দাঁড়া, ওঠ, তোর জন্য পুজো আটকে রয়েছে।
তাড়াতাড়ি ওঠ। কিরে
পুকুরে নামতে হবে। বিরাট নে পঁয়ষট্টি টাকা।
কেন এত টাকা তোমার ব্রাশ?
ও বড় লোক তো ইয়েতে লাগাইছে,
তাই জন্য পঁয়ষট্টি টাকা। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, ব্রাশটা করেন, তারপরে পুজোতে বসেন।
আরাধনা করুক সবার, আমার আমার ভগবানের আরাধনা একটু মন দিয়ে যতক্ষণ না করে ততক্ষণ ভগবানকে পাওয়া যায় না।
সেই নাটকও মারতে পারে। তাড়াতাড়ি করে কর। আর তোর ব্রাশ নেই? তোর এখন ব্রাশ কিনে দাঁত মাজতে হবে।
শোন, ব্রাশ আমার আছে, আমি এবার এক মাস দেড় মাস পর পর ব্রাশ পাল্টাই।
কেন? দাঁতের মধ্যে কি ঘু লাগা রয়েছে সেটা জানিস তুই?
ব্রাশ পাল্টাও না, না ব্রাশ ব্রাশ পাল্টানোর নিয়ম এটা
তোকে কে নিয়ম দেখিয়েছে? নিয়ম বলতো কি? ঘুম থেকে ঘুম মানে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, তারা মানে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, চুল কাটা, ওই নিয়মগুলো কি তুই মানিস? হ্যাঁ মানিস? মানিস কেন?
না। মারছিস কেন?
চুলটা যদি না কেটেছিস নেড়া করে দেবো তোকে আমি। আজকে আজকেই তোর টাইম। তোকে আমি আগের দিন কি বলেছিলাম? চুলটা কাটতে বলেছিলাম তো, তা কাটিসনি কেন?
হুম, কাটবো না, আমার ইচ্ছা।
কেন? আমার ইচ্ছা, রিয়ার ইচ্ছা। তাড়াতাড়ি চুপচাপ চুলটা কেটে নিবি, আমার যেন চিল্লাতে না হয় আরেকবার।
A few moments later.
আমার ওপর ঠাকুর ভর করেছে, মা কালীর হাতে দেখেছিস একটা ইসে আছে মুন্ডমালা, তুই আমার মুন্ডমালা।
চুলে লাগছে, ছাড় ছাড়, চুল চুল ধরতে বারণ করেছি তোকে আমি। রিয়া,
চুল কাটবি নাকি চুল ছাড়বো? তুই যদি চুল, আমি চুল কেটে দেবো।
চুল ছিঁড়ে ফেল, লাগছে, ছাড়।
তুই যদি চুল না কাটিস আমি চুল ছাড়বো না। চুল কাটবি নাকি না?
হ্যাঁ কাটবো, সব কাটবো কালকে।
কবে কাটবি? মা কালীর দিদি, মা কালী না, আমি জয় মা তারা।
মা কালী না, আরে লাগছে চুলে,
বল চুল কাটবি?
কাটবো।
হ্যাঁ জয় তারা, জয় জয় তারা বল।
জয় জয় তারা, ছাড় ছাড় ছাড়, কাটবো বললাম তো।
কাটবি তো চুল? নাহলে আমি কেটে দেবো। আমি আমি কিনি।
ঠিক আছে, চুল চুল ছাড়, আবার লাগছে কিন্তু রিয়া।
এ সন্দীপ দা, জয় রিয়া, রিয়া কালীর জয়।
পঞ্চাশ টাকা।
शर्म आनी चाहिए आपको।
আমি কি বানিয়ে দিয়েছি আমার বোনু, আমাকে দেখো। আমি কোলে পরে মাথা দিয়ে বালিশে শুয়েছি, আমার হাতে একটা দুধের বোতল আর মাথায়
দেখ এত মাইয়ে লাগছে। আমার ভাই হলে একদিন বিয়ে দিয়ে আমি শান্তিতে থাকতাম।
রিয়াকশন দেখ, মায়া লাগছে না? বেশ সুন্দর লাগছে কিন্তু। পুষ্পা, মেয়ে পুষ্পা।
गजब टोपीबाज आदमी।
এটা পাত দেবো নাকি? এটা পাত দিয়ে আসছি গাইস। আমি এখানে শুয়ে একটা পাত দিয়েছি, সেই জন্য বোনো আমাকে ধরে বেঁধে মাথায় ক্লিপ দিয়ে টিক্কি বেঁধে দিয়েছে। লিপস্টিকটা কে পরাবে তাহলে?
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
সেখানে কি বানানো হচ্ছে এটা? এটা কি হচ্ছে সব মিক্সার মিক্সিং দিয়ে কি হচ্ছে এটা? এই আওয়াজ পছন্দ হয় না, একটু অফ করো তো। এই আবির, কি হচ্ছে রে আবির?
পিঠে
বল।
বল কি হচ্ছে?
পিঠে
পিঠে? পিঠে তো ঢেকি দিয়ে পাড়ায়, এইভাবে কেউ করে পিঠে?
কিডা গরমে দেখি বাড়াবে।
চ।
এক কিলো চাল ভিজাইছি।
তুই বিয়ে কর,
বিয়ে করে
তোর বউরে নিয়ে যাবো নি দেখি বেড়াতে।
কনে ঢেকি পাড়াতে যাবি তাই?
আমার মেয়েদের বিয়ে করবো,
তোর মারে ডাইনি আয়,
তোর বউরে দেয়নি না,
আমার বউ নাই।
আমারও মান নাই।
তোর দিদারে ডাইনি আয় তাহলে।
তোর দিকে দেয়নি তাহলে
তোর না পাকা হয়েছিস কিছু নেই।
আমি যদি পাকা হয়, তুই বড় পাকা, আমার কাকা হয়।
ভাত ফাত কি খাতে দিবা না? কয়টা বাজে?
তো ক্যান্সার হচ্ছে সেই সময় কলাম বসার আগে বাদ দিই।
তুমি দিন দিন ফর্সা যাচ্ছ কেন তো?
এসের ঘরে রয়েছে না
দাও তাদের কটা ভাত দাও, খুব খিদে পাইছে। তো যাই হোক, মাকে এখন খেতে দিতে বললাম, তো ওখানে খেতে দিল মাসি, ঠিক আছে? মাকে খেতে দিয়েছি, মাকে মাসি খেতে দিয়েছে, ওই যে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে সোয়াবিন, এখানে আছে ডাল, তো আর এখানে আছে পটল ভাজা, ও খাচ্ছে ডাল। কালকে ও বলেছিল যে একটু টক টক ডাল রান্না করতে আম দিয়ে, তো ফাইনালি আজকে রান্না করেছে মা সেটা। তো চলো, নিরামিষ খেতে হচ্ছে, আর কিছু করার নেই, বাড়িতে পুজো।
তো নিরামিষ কি মানুষ খায় না?
হুম, মানুষে হয়, বাট আমার একটু খেতে অসুবিধা হয় সেই জন্য, বুঝলে তো? আমি তো মানুষ না, আমি তো বললাম না, থাক। বল, how can I help you?
কাকা।
হুম, বলো, আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি?
না, কোনোভাবে সাহায্য করতে হবে না।
টাকা দেবো তোমারে? কত টাকা? দশ টাকা।
এই ও মাসিরা কাছে চলে যাবে,
কেন?
ওই পাশে মামা বিয়ে দিয়ে রয়েছে, ফোন করেছিল।
এই যাচ্ছি বাড়ি। ব্যাপারটা কি বলতো, তো এখন আমি অনিক আর সুমন এসেছিলাম কোথায়? মধ্যমগ্রাম, তাই তো? মধ্য আরে বাঞ্চ, আমি যখন ভিডিও বানাই তখন কেন মধ্যে তো পা পা কেন আমার কেন আমার বেসিক্যালি আমরা এসেছিলাম একটু মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে আসার পিছনে কারণ হচ্ছে ভাই, আজকে সুমনের একটা ইন্টারভিউ রয়েছে, মানে বার্গার কিংয়ে। আগের দিন এসেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছিলে। তো ওখানে গেছে ও, আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো মেন ব্যাপার কি বলতো, ওখানে যদি দেখে কারোর সাথে যে ও সাথে করে কাউকে নিয়ে এসছে, তখন কে বললো, তখন ওখানে রিজেক্ট করে দেবে। আমার আমার যতটুকু ধারণা, কারণ আমার আমার বন্ধুটা তো কাজ করে ওখানে, তোর কাছে কিছু আমার শোনা আছে ওখানে কাজের কি ব্যাপারে, ইন্টারভিউর সময় কি কি করতে হয়, কি কি না করতে হয়। এর আগেও তো আমি শপিং মলে কাজ করেছি, নিজেরও একটু হলেও এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে? এই হচ্ছে মেন ব্যাপার।
তো গেছে, সেজন্য আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। ওকে ফোন করলাম, ফোনটা ধরলো না। ভাই মনে হয় নার্ভাসে আছে, জানি না কী হবে। তোর কি মনে হয় ও কি ইন্টারভিউটা সাকসেসফুল দিতে পারবে?
দেখা যাক।
একশো নম্বরের পরীক্ষা, ঠিক আছে? একশো নম্বরের মধ্যে পঁচিশ পেতে হবে। ও জানি না ও পঁচিশ পাবে কি না। পড়াশোনা তো করে, মুখে বলতে হয়, মুখে মানে এসব মানে মানে কাজের ব্যাপারে জিজ্ঞাসা করবে।
লেখা পরীক্ষা না মুখে বলতে?
তো আগে পরে কাজ করেছে, সব নিজের ব্যাপারেই কাজের ব্যাপারে জিজ্ঞাসা করবে, তুমি কেন কাজ করতে যাও, এই হাবি যাবি। এটা হচ্ছে মেন ব্যাপার। তো জানি না কী হবে আজকে গাইজ। বাই দেবে তোমাদের জানি না, কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি, নটা ব্যাক ক্যামেরায়। কেমন লাগছে কোয়ালিটি অবশ্যই কমেন্ট করে জানিও। গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি হলো কই, আরে কাকা কি হলো কি হলো?
আপাতত মতন মানে ইন্টারভিউ পাস।
ইন্টারভিউ পাস কি বললো আর কি বললো?
হ্যাঁ, সিভিটা সিভিটা রাখলো, বললো নিজের সম্পর্কে বলো, তা বললাম নিজের সম্পর্কে বলো।
আর কোশ্চেনটা কি করলো তোকে? তা তুই তখন অ্যান্সারটা কি দিলি?
স্যার আমার বাড়ি বনগাঁ, আমার নাম Suman Biswas, high secondary pass, second year পর্যন্ত পড়েছি, থার্ড ইয়ার কমপ্লিট করতে পারিনি। বাবার নাম সুনীল বিশ্বাস, আমার ভাই অনিকেত বিশ্বাস, আর মা হচ্ছে হাউস ওয়াইফ। আর আমি ফ্লিপকার্টে কাজ করতাম, সেটা কাজ ছেড়ে দিয়েছি, এখন আপাতত বসে আছি, কাজ করতে চাই, এটাই।
আদার্স কি কোশ্চেন করলো?
হ্যাঁ,
আদার্স কি কোশ্চেন করলো?
আদার্স তো অনেক কিছু করেছে, তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
যাই হোক, কি এখন এক ক্লাস কি কাজ হবে?
এটলিস্ট কাজ হবে, শুয়ে টাকা মানে শুধু দুটো টি শার্ট দেবে, মানে ড্রেস দেবে, আর কি কি দেবে, সাতশো টাকা কাটবে প্রথম মাসে, সেই টাকা তিন মাস বা চার মাসে রিটার্ন করবে।
হুম হুম হুম
আর আমার শু আর প্যান্ট কেনা লাগবে, বেল্ট কেনা লাগবে, কালো কালো হওয়া দরকার।
হুম হুম
তা কালকে দুদিন যদি ট্রায়ালে আসি, এই জুতো আর এই প্যান্ট পরে আসতে হবে, আর সাদা আর শার্ট লাগবে।
হুম
তাহলে কালকে আমাকে আসতে বলেছে, তাহলে ঠিক আছে স্যার আছে আসবো, কিন্তু রাত দশটার সময় বাড়ি যাবো কি করে এখান থেকে?
হ্যাঁ, বাড়িতে সাদা শার্ট আছে, কি করবি? হ্যাঁ, কেন রাত দশটার সময় বাড়ি যাবি কি করে মানে?
আমার তো আসতে হবে কালকে বিকেল পাঁচটার থেকে, আমি এখান থেকে তোর বাড়ি পর্যন্ত কী করে যাবো?
হ্যাঁ ঠিক আছে, দশটা ছুটি কখন?
ছুটি না, আমাকে চার পাঁচ ঘন্টা ট্রায়াল দিতে হবে।
আচ্ছা
সেটা বলেছে যে রাত দশটার মধ্যে তুমি চলে যাবো, ট্রায়াল হয়ে যাবে। তখন আমার কালকে বলতে হবে কনফার্ম আমি কাজ করতে পারবো, হ্যাঁ স্যার পারবো।
হুম
যদি বলে তুমি কাজ করতে পারবো, আমি যদি বলে হ্যাঁ পারবো, যদি বলে স্যার পারবো না তাহলে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কালকে। মানে আপাতত কমপ্লিট, এখন ডিপেন্ড করবে ওর উপর, ও করবে কিনা। কালকে ওর ট্রায়াল আছে তাই তো?
এবার মেন সমস্যা আমার ওখানে যেটা হয়েছে পুরীতে, এখানেও সেটা হবে গ্যারান্টি এটুকু।
হ্যাঁ
এখানে বসার কোনো কাজ নেই, যা কাজ সব দাঁড়িয়ে থেকে কাজ।
হ্যাঁ।
আর আমার পায়ের সমস্যা আমি দাঁড়া একভাবে কাজ করতে পারবো না।
তো বল, কাজে কি যাবি?
হ্যাঁ, ট্রেনিং ট্রেনিং তো করে আসলাম, কাজ তো করতে হবে, এক তারিখ থেকে যাবো। খুবই সুন্দর, আমার একদম মন বসে গেছে। আমার যাওয়ার সময় আমি নিজে ভাবছিলাম, এটা তোকেও হয়তো বলিনি আমি, যদি খাটনি কাজ আমি করবো না, আমি নিজে নিজে ভাবছিলাম।
হুম আচ্ছা
এবারে দেখছি না ভালো, সব কিছু একদম ওকে। আর যাওয়ার পরে একটা ইন্টারেস্টিং জিনিস কি, আমি প্রথম দিন গিয়েই এক ঘন্টার মধ্যে ক্রিপসি চিকেন বার্গারটা শিখে গেছি আমি, খুব সুন্দর করে।
আচ্ছা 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 গুড। ভাই কাজ পেয়ে গেছে, তার জন্য কংগ্রাচুলেশন। মাইনে পেলে কিন্তু বিরিয়ানি খাস, মদ খাস, ঠিক আছে? ওইসব ছাড়া আমরা আমরা ওইসব বেশ ভালো খাই। তো চলো গাইজ, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটু আমাকে ভিডিওটা অনেক মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখাচ্ছে নতুন একটা ভিডিও, তাদের জন্য take care, bye, love you.